হুম। ওই কেন মারলি রে?
ভালো লাগে না। ও আমাকে একশো একবার মারলো।
মারলি বেটা, মারলি।
ভালো না, আমাদের বাড়িতে কেন যাচ্ছে?
আমাকে কেন উঠাই দিচ্ছে না?
ও বেকারই হয়েছে, বেকার হয়েছে।
তুই বেকার,
তুই আর বেকার হচ্ছিস। আমি কেমন ছোট আছিস, চুপ করে থাক, চার বছর।
কে বেকার হচ্ছে রে? না জান। হ্যাঁ,
এই তো লাজাল হয়েছে, লাজাল
কে বেকার হচ্ছিস রে?
দাদা
লাজাল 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 লাজাল।
নিশান দাদা বেকার হচ্ছে। তোর দাদা হবে না? তোর আদরের দাদা না? হ্যাঁ,
আমাকে তাহলে কেন উঠাই দিবে না?
কি রে, কেন উঠাই দিস না? তোর ভাই হবে না?
আমি দিব, আমি দিব না।
তোর ভাই হবে না? তোর ভাই, তোর আদরের ভাই না?
কোন আমার আদর ভাই না, আদর ভাই না,
তোর আদরের ভাই না?
না আদর ভাই, আদর ভাই লাগাইছে।
কি রে, তোর আদরের ভাই না ও?
আমিও বাবাকে বলে দিব
কি বলবি?
নিশানাটা উঠাই দিবে না ল্যাপটপ।
হ্যাঁ, আমি বলে দেবো, তুই ল্যাপটপ দেখতেছিস, তোকে এরকম করিস, তারপরে বাবা তোকে বোকা দিবে।
আমিও বাবাকে বলে দিব
কি বলবি?
নিশানাটা উঠাই দিচ্ছে না।
তা তো তুই আর বোকা খাবি, ওরে বোকা খা, আবার যাচ্ছে।
এত ঝগড়া করিস তোরা। নিশান বলছেন না, নিশান বলছেন, নিশান বলছে না যান, না যান বেকার হচ্ছিস। না যান বলছে নিশান বেকার।
Shut up!
তোর ও আদরের দাদা না? ও তোর আদরের দাদা না?
হয়তো আমাকে উঠাই দিচ্ছে।
কি তোর ভালোবাসার দাদা না ও?
হ্যাঁ না,
ও আমাকে কেন উঠাই দিবে না?
তুই ওকে ভালোবাসিস?
তাহলে ও আমার বুঝতে, আমার হচ্ছে দেখতে কেন দিবে না ল্যাপটপটা?
তুই ওকে ভালোবাসিস? হ্যাঁ, কি রে, দাদাকে ভালোবাসিস? কথা বলে না, বাসিস না? আর তুই ওকে ভালোবাসিস রে?
না
তুই ভালোবাসিস?
না,
হ্যাঁ, দুজনে দুজনকে ভালোবাসিস না?
কোন ভাই যে আমার
আমার আমাকে কেন উঠাই দিবে না বলো?
হুম।
মার পেট থেকে বের হইস নি। হ্যাঁ।
কে
আমি কেমন?
নাকটা কেন চুকাচ্ছিস? গলা মিল কর দুজনে, গলা মিল কর।
এই, লাভ পাবো কিন্তু খরাবি করবো না।
এইবার
ওগুলো কথা বলতে হয় না।
হ্যাঁ,
একটা মারবো।
কি
আমার দিকে খালি বারবার দেখো।
কি ঝগড়া এদের রে, দুজনে মিলও খুব, ঝগড়াও খুব। হায় আল্লাহ, এমন ঝগড়া করলে হয় নাকি? সরি বল দাদাকে।
আমাকে কেন ওটা দিবে না বলো?
আগে বলবো আমি তোদের ঝগড়া মিটাতে পারবো না, আমি ঘুমালাম, বার ভু ঘুমাই গেলাম।